Everything around me became suddenly unreal.
ধন্যবাদ। এরপরে আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Suman Ahmed sir, DCD, double crown diamond. জি, ধন্যবাদ। আমাদের এ পর্যায়ে আমাদের আইকনিক লিডার, আমাদের গার্ডিয়ান, আমাদের দিক নির্দেশক হারুন রশিদ স্যারকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই মন খুলে করতালি দিয়ে অভিনন্দন জানাই, মন খুলে করতালি দিয়ে অভিনন্দন জানাই। করতালি চলবে, করতালি চলবে। আমাদের হারুন রশিদ স্যারকে সম্বর্ধনা দিচ্ছেন কান্ট্রি ম্যানেজার সালাউদ্দিন খান পলাশ স্যার। করতালি চলবে, করতালি বন্ধ হবে না। সেই সাথে আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি আজকের প্রোগ্রামের অতিথি শাহজাহান হাজি স্যারকে, এক্সিকিউটিভ সিনিয়র ক্রাউন ডায়মন্ড। করতালি চলবে, করতালি চলবে।